গাড়িগুলো জেলা শহরের তুলনায় আপনার কাছে কত কমে পাচ্ছে?
এই গাড়ি জেলা শহরের তুলনায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে 20 থেকে 25 হাজার টাকা কম। ধরেন নারায়ণগঞ্জ সিটির ভিতরে হলে 10,000 টাকা কম পাবে। আর যে আউট সিটি হয়, নারায়ণগঞ্জ ছাড়া আউট সিটি হলে 10 থেকে 20 হাজার টাকা, আর হ্যাঁ 20 হাজার টাকা কম পাবে।
20,000 টাকা কম পাবে।
হ্যাঁ,
সে যদি গাড়ি ভাড়া খরচ করে আসে তারপরে সে
গাড়ি ভাড়া খরচ মরচ বাদ দিয়ে 20,000 টাকা কম পাবে। কারণ এই গাড়িটা একটা গ্রামে বিক্রি 1,80,000, আমরা দিয়ে দিই মাত্র 1,35,000-40 এরকম। হ্যাঁ, এরকমই আমরা দিয়েছি।
এরকম দিয়ে দেন, যেহেতু সরাসরি ইম্পোর্ট করে নিজেরা এখানে ফিটিং করেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা আমরা অ্যাসেম্বলি করতেছি। আর একটা গ্রামে গাড়ি বিক্রি হয় মাত্র মাসে 4টা।
আর আর আপনাদের তো হাজার হাজার গাড়ি দেখেন,
হ্যাঁ, একটা গ্রামে মাসে বিক্রি হয় 4টা, আর আমাদের ডেলি বিক্রি হয় 5টা।
5টা।
আমরা কুড়িগ্রামে
এবার হচ্ছে কুড়িগ্রাম থেকে আসছে গাড়ি দেখার জন্য না নেওয়ার জন্য?
গাড়ি দেখবো বা নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়ার জন্য আসছে ভাই
আচ্ছা, চালাবে কি আপনি চালাবেন?
হ্যাঁ, আমি চালাম।
কুড়িগ্রাম থেকে। হ্যাঁ, নিয়ে চালাবে।
মাশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা আমাদের ভিডিও দেখার মাধ্যমে আপনি সন্ধানটা পেয়েছেন, সুতরাং ভিডিও শেয়ার করে রাখলে পরে অনেক বেকার ভাইরা এই সন্ধানটা জানতে পারবে যে এখানে একটা বিশাল শোরুম আছে গাড়ির।
হ্যাঁ, অনলি বডি, অনলি বডি এই গাড়িটা হচ্ছে মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকায়, 44,000 টাকায় হ্যাঁ গাড়ি পেয়ে যাবেন রিক্সা।
আচ্ছা, মানে 44,000 টাকায় আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, উকা ব্র্যান্ডে তো অনেক গাড়ি আছে।
উকা, উকা ব্র্যান্ড আমাদের পর্যাপ্ত আছে।
আচ্ছা,
উকা একদম পাইকারি রেট, যদি বডি সহ নিতে চায়, বডি ব্যাটারি ছাড়া মাত্র 90,000 টাকা। পরাগ, পরাগ চড়া পরাগ, এটা হচ্ছে পরাগ, শুধু বডি মাত্র 65,000 টাকা, শুধু বডি মাত্র 63,000 টাকা, 65 63, 65 63, এটা হচ্ছে 63, একদম শুধু বডি ব্যাটারি ছাড়া।
আচ্ছা, শুধু বডি 62,000 টাকা, মানে এটা ছিল 65 আর এটা ছিল 63,000 টাকা।
ব্রেক লেগুনা, সেম লেগুনা, এটা হচ্ছে পিছনের লেগুনা।
ও লেগুনা, সেম লেগুনা, ইয়েস।
এই লেগুনা গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা, এবং gold steering, gold steering, gold private car steering.
1,55,000 টাকা। ও আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একমাত্র পেয়ে যাবেন প্রাইভেট কার স্টারিং এবং হাইড্রোলিক ব্রেক, মাত্র 1,55,000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 1,55,000 টাকায়।
1,55,000 টাকায় পেয়ে যাবেন লেগুনা গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের পর্যাপ্ত ব্যাটারি আছে।
ওকে,
এই যে ব্যাটারি 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি। এই যে এডিক্সিন আছে, পাওয়ার প্লাস আছে, পান্না পাওয়ার আছে, পাওয়ারম্যান আছে, কিং পাওয়ার আছে, ইলং আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আলাদা কিনতে পারবে?
এগুলো আলাদা আমাদের কাছে কিনতে পাবেন। এই যে চেসটা 10,000 টাকা, বড় হচ্ছে 13,000 টাকা, ছোট কেবিনটা হচ্ছে 13,000 টাকা, বা বড় কেবিন হচ্ছে 13,000 টাকা, ছোটটা হচ্ছে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন রেঞ্জের গাড়ি আছে। ব্রেক পাবেন, hydraulic brake, differential hydraulic brake পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা আমাদের কাছে খুচরা পার্টসও পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন একদম পর্যাপ্ত পরিমাণ।
hydraulic brake আলাদাভাবে কিনতে পারবে, হাইড্রোলিক ব্রেক। ও আচ্ছা, দেখেন বিভিন্ন ধরনের পার্টস পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পাশে সবকিছু পার্টস যা আছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আর এ পাশে কি রেখেছেন ভাই? ভিডিওতে কথা বলবে শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাই? ভাই এই শোরুম কবে উদ্বোধন করেছেন ভাই? আমি এখন
এটা হচ্ছে আমাদের একটা নতুন শোরুম, ওই সাইডেও একটা আছে, ওই পাশেও একটা আছে, তিনটা শোরুম আমাদের।
মোট
আরো দুইটা শোরুম উদ্বোধন হবে রোজার মধ্যেই। সব শোরুমে আপনাদের ভিডিও দেবো।
আচ্ছা আচ্ছা
এই যে ভিতরে হচ্ছে আমাদের দোকান এটা।
ভাই, মানে যতগুলো গাড়ি রয়েছে মনে করেন একটা নতুন উদ্যোক্তাদের পছন্দ একটা না একটা হবে যদি সে পুরা ভিডিও দেখে।
হ্যাঁ
কারণ আজকের ভিডিওতে ভাই গাড়ি শুরু হয়েছে কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত? শাহজাহান ভাই গাড়ি কত টাকা?
জি, আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে টাকা, সর্বনিম্ন হচ্ছে 65,000 টাকা, সর্বোচ্চ হচ্ছে 2,65,000 টাকা। বিভিন্ন রেঞ্জের গাড়ি আমাদের হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের প্রত্যেক ভাইদের জন্য রমজান উপলক্ষে প্রত্যেক ভাই একটা জায়নামাজ পেয়ে যাবে, একটা পাঞ্জাবি পেয়ে যাবে, একটা টুপি পেয়ে যাবে, একটা আতর পেয়ে যাবে, একটা তসবি পেয়ে যাবে, 5টা আইটেম পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঈদের দিন পর্যন্ত অফারটা থাকবে আমাদের,
মানে রমজানের ভিতরে যদি গাড়ি কিনে সে
ঈদের দিন পর্যন্ত অফারটা থাকবে আর কি, যেই কিনুক।
এটা মানে এক ধরনের হাদিয়া।
হ্যাঁ হ্যাঁ, হাদিয়া হিসাবে এই জিনিসটা আমাদের থাকবে।
আর গাড়ির দাম তো বেশি নেবেন না আবার।
আর গাড়ির দাম না বেশি নিব না, আপনি জাস্টিফাই করে আসবেন, প্রত্যেক গাড়ি থেকে ঈদ উপলক্ষে 10 থেকে 15 টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আপনারা পুরা ভিডিও দেখেন, যারা গাড়ি কিনতে চান
যে পুরা ভিডিও দেখেন, এই যে আমাদের এখানে দেখেন পর্যাপ্ত গাড়ি আছে।
আমরা দেখাবো, পুরা ভিডিও দেখেন, প্রত্যেকটা রেটও বলে দেবো, ইনশাল্লাহ আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন।
আজকে গাড়ি দেখাবো G1 easy bike.
G1।
এটা হচ্ছে G1 easy bike steel ছাদ।
হুম।
এই ফার্স্ট ডালি মোটরস স্টিল ছাদ নিয়ে আসছে, বড় auto, সবচেয়ে বড় auto এটা, এবং কি সবচেয়ে দামি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম।
এটার ভিতরে হচ্ছে দুইটা কোয়ালিটি হয় আমাদের কাছে, একটা হচ্ছে স্টিল ছাদ, একটা হচ্ছে নর্মাল ছাদ, একটা হচ্ছে অ্যালো রিং, একটা হচ্ছে নর্মাল রিং।
আচ্ছা। হুম। আচ্ছা। ওকে।
দুইটা আইটেমের হয় এই গাড়িটা।
হুম।
একটা হচ্ছে ফোল্ডিং, একটা হচ্ছে ফোল্ডিং ছাড়া।
কয়টা?
মানে গাড়ি একটা মডেল প্রায় 6টা, আমাদের কাছে একটা একের ভিতরে 6টা মডেল পেয়ে যাবেন, একের ভিতরে 6, ও একের পিছনে 3টা, মিডিলে 3টা, সামনে 3টা, 6টা সিট, একের ভিতরে 6টা সিট পেয়ে যাবে।
6টা মডেল। কয়টা সিট ভাই? বুঝতে পারবেন। 9, 6টা সিট, 9টা, 9 জন লোক বসবে।
একের ভিতরে 6টা আইটেম পেয়ে যাবে এই G1 এর ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এই G1 এটা হচ্ছে স্টিল ছাদ নর্মাল রিং, এটা রেট হচ্ছে 2,45,000 টাকা।
2,45,000।
2,45,000 টাকা স্টিল ছাদ নর্মাল রিং। এই যে রিং, আবার সামনে ব্রেকও আছে, আবার সামনে ব্রেকও আছে, হ্যাঁ, আর সামনে ব্রেকও আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
9 সিটের ইজি বাইক।
হুম।
আর যদি স্টিল ছাদ না নেন, নর্মাল রিং নিলেন, তাহলে গাড়ির রেটটি স্টিল ছাদ হবে না 10, তাহলে আসবে হচ্ছে 2,30,000 টাকা।
30,000 টাকা।
মাত্র 2,30,000 টাকা স্টিল ছাদ নিলেন না।
ওকে।
যদি স্টিল ছাদও নিতে চান, রিং ও অ্যালোরিং নিতে চান, প্রাইভেট কার রিং, তাহলে এই যে এই গাড়িটা আমরা দেখাচ্ছি, আসেন।
হুম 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 হুম। দেখেন পুরা ভিডিও দেখবেন বন্ধুরা, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
এই যে আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে স্টিল ছাদ অ্যালোরিং প্রাইভেট কার রিং। এই যে ফার্স্ট আমরা নিয়ে আসছি প্রাইভেট কার রিং, এটা হচ্ছে প্রাইভেট কার রিং, এবং কি মোটরসাইকেলের ব্রেক,
ও আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা। ও মোটরসাইকেল ব্রেক।
এবং কি মোটরসাইকেলের ব্রেক, প্রাইভেট কার রিং এবং কি মোটরসাইকেলের ব্রেক।
আচ্ছা।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
খুব মজবুত গাড়ি। 2,60,000 টাকা। বা এটা কি একবারে ফিক্স বলতেন না কিছু দরদাম?
আসলে দামাদামি তো অবশ্যই করতেই পারবেন, আপনার যতটুকু খাটে ততটুকু দাম বলবেন, আমার খাটলে দিব না খাটলে নাই, দামাদামি প্রত্যেক গাড়ি সাহায্য করতে পারবেন, কোনো ফিক্সড আমরা রাখতেছি না, কারণ বাজার আপ ডাউন করে।
ওকে ভাই। হুম। একটু আইডিয়া।
এটা হচ্ছে আইডিয়া, জাস্ট একটা আইডিয়া ধারণা। আপনার আইসা দেখলেন গাড়ি পছন্দ হলো তো দাম দেখে লাভ নেই, আপনার আইসা দেখবেন আমাদের মডেলের শেষ নাই, এই সিরিয়াল মডেল, ওই সিরিয়াল মডেল, সব সিরিয়ালি মডেল।
হুম। ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা হচ্ছে নর্মাল ছাদ ফোল্ডিং গাড়ি, এটার ভিতরে ফোল্ডিং এ করে, ওইটার রেট হচ্ছে নর্মাল ছাদ, ফোল্ডিং, স্টিল ছাদ, অ্যালোরিং সবকিছু পেয়ে যাবে।
হুম।
2,70,000 টাকা পড়বে।
2,70,000।
এটার ভিতরে মডেল প্রায় 8 থেকে 10টা করছে, হ্যাঁ, 6টা করছে ইজি বাইকের মধ্যে আর 4টা করছে মিশুকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে আবার মিশুকও আছে, মিশুকও নিতে পারবেন 1.5 লক্ষ টাকা, 1,40,000, 1,60,000, বিভিন্ন রেঞ্জের হয়। এটা হচ্ছে একটা G1 brand, মানে G1 মানে একটা চাইনিজ কোম্পানি, চাইনিজ ব্র্যান্ড একটা।
ও আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। আর 1,30,000 টাকা দিয়ে শুরু হয়েছে।
1,30,000 টাকাতে শুরু হয়েছে এই কোম্পানিটা।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, যে আরেকটা গাড়ি দেখো ভাই, ফার্স্ট প্রাইভেট কারের লুকিং গ্লাস, প্রাইভেট কারের লুকিং গ্লাস।
হ্যাঁ, সাধারণ ভাই, এটা কি গাড়ি ভাই? প্রাইভেট কারের লুকিং গ্লাস। হুম হুম, গাড়ির মডেলটা সুন্দর ভাই, প্রজাপতি মডেল।
তারপর হচ্ছে আপনার প্রজাপতি মডেল, হ্যান্ড ব্রেক, গিয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এই ফার্স্ট বাংলাদেশে গিয়ার সিস্টেম আমরা গাড়ি নিয়ে আসছি, গিয়ার সিস্টেম মানে গিয়ার সিস্টেম অটো গাড়ি এই ফার্স্ট নিয়ে আসছি ডালি মোটরস থেকে।
গিয়ার সিস্টেমের অটো গাড়ি, মাশাআল্লাহ ভাই।
তারপর হচ্ছে মাঝখানে হাইড্রোলিক সিট, হাইড্রোলিক সিট মাঝখানে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে পিছনে চাকার কাভার, প্লাস্টিক কাভার, এই যে দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে চাকার কাভার প্লাস্টিক, এই যে পিছনে হচ্ছে চাকার কাভার প্লাস্টিক।
পিছনে চাকার কাভার থাকবে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম, কয় সিট ভাই?
এটা হচ্ছে উকা, উকা 9 সিট, উকা 9 সিট।
কয় সিট? উকা ভ্যান।
এটা হচ্ছে রেট হচ্ছে মাত্র 5 ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা, মাত্র 5 ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা উকা 9 সিট।
হুম হুম, 5 ব্যাটারি দিয়ে।
এই 9 সিটের গাড়িটা আমাদের কাছে একদম অল্প মূল্যে স্বল্প দামে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
5 ব্যাটারি 9 সিট 1,60,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি 36 সাইজ।
মানে সিএনজি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, একটা জেনুইন স্যান্ডি। এই যে স্যান্ডির পার্টস, এই যে আমাদের স্যান্ডির বডিটা, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর রং, এই যে রং পুরা আপনার জিনিস, এই যে দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা, হুম হুম হুম,
এই যে প্রত্যেকটা গাড়ির চেসিস নাম্বার দেওয়া আছে, এই যে এখানে চেসিস নাম্বার থাকবে, এই যে চেসিস নাম্বারটা দেখা দেন, প্রত্যেকটা গাড়ির সাথে চেসিস নাম্বার পেয়ে যাবেন আপনারা।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি 36 সাইজ, স্যান্ডি 36 সাইজ, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা স্যান্ডি 36 সাইজ।
এটা কি কয় সিটের গাড়ি ভাই? কয় সিটের গাড়ি?
সামনে দুইজন, পিছনে দুইজন, চারজন বসতে পারবে।
চারজন।
আর স্যান্ডি গাড়িতে একটা প্রকার হচ্ছে, যত স্যান্ডি কিনবেন সব জায়গায় অরিজিনাল ব্র্যান্ডেরটা গিয়ার থাকবে, first second third, sound box, পিছনে মোটর কন্ট্রোলার, তারপর লাইটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে লাইটিং, একটা আকর্ষণীয় একটা গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে 1,32,000 টাকা।
ওকে,
তারপর চলেন আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, স্যান্ডি 42 সাইজ, হেডলাইট স্যান্ডি লেখা, সকেট জামার স্যান্ডি লেখা, মিটারও স্যান্ডি লেখা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা এই যে তার মধ্যে লেস লাগানো, পর্দা স্যান্ডি লাগা, একটা মজবুত একটা গাড়ি।
হুম,
এই যে দেখতেই পাচ্ছেন কত মজবুত, এই যে নগদ সকেট জামার খেলবে, হ্যাঁ নগদ সকেট জামার খেলবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, এটা রেট হচ্ছে 40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
ঈদের দিন পর্যন্ত ছাড়টা থাকবে মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, ওকে
তারপর আমাদের আরো ভিতরে গাড়ি আছে, আসেন চলেন দেখাই দিই।
ওকে। এটা কি গাড়ি ভাই মডেল?
আরেকটা দেখাবো স্যান্ডির ভিতরে আমাদের কাছে 8টা মডেল আছে, 8টা মডেল।
হুম, আচ্ছা।
আর হচ্ছে জিওনের ভিতরে 6টা মডেল, এই 14টা মডেল গেল।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডি আরেকটা মডেল, 3 নম্বর মডেল স্যান্ডি মিনি বোরাক। মিনি বোরাক মানে 9 সিট, তাও মিনি বোরাক মানে 9 সিট।
মিনি ব্লক। আচ্ছা আচ্ছা, 9 সিট।
এই যে মিনি বোরাক মানে 9 সিট, এই যে সিট উঠতে পারবে, নামাইতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 9 সিটের মিনি বোরাক।
হুম হুম।
এটা রেট হচ্ছে স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি, 3 গিয়ার থাকবে, ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, সবকিছু থাকবে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে 1,60,000 টাকা।
কত টাকা ভাই? 1,60,000 টাকায় সেন্ডি 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা।
ওকে।
সব জায়গায় স্যান্ডি লেখা, এই যে দেখতেই পাচ্ছেন কালো জায়গাটা হচ্ছে স্যান্ডি লেখা, মাত্র 1,60,000 টাকা।
হুম হুম হুম। কি তারপর কোন গাড়ি দেখাবো?
যে আরেকটা গাড়ি দেখাবো মিনি এসপর। এই যে mini S power board system, glass system.
হুম হুম।
এটা হচ্ছে এসপর গাড়ির ভিতরে সেম এসপর, কিন্তু গাড়িটা হচ্ছে মিনি, মানে 4 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা। হুম
এটা হচ্ছে 1,62,000 টাকা, মাত্র 1,62,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম অল্প দামে।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা। কয় সিটের গাড়ি ভাই এটা?
9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি।
তারপরে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, এটা হচ্ছে 9 সিটের 4 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
চারিপাল্লা বাম্পার করা, ডিজাইন করা, সবকিছু করা, মাত্র রেট হচ্ছে 1,55,000 টাকায় স্টার ডর্ডো 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
একদম দেখতেই পাচ্ছেন গাড়িটা কত মজবুত, শক্তি, টেকসই।
আচ্ছা,
চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাস।
হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার ইজি বাইক।
ওকে, তারপরে ভাই
এটা হচ্ছে S Power easy bike.
এস পাওয়ার ইজি bike. হুম হুম হুম।
এই যে board system, board system, glass system, board system, glass system.
ও খুবই মজবুত।
এই গাড়িটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম কম দামে।
আচ্ছা, 2,25,000 টাকা। ওকে।
1 টন প্লাস লোন দিতে পারবে। এই যে 1 টন প্লাস, 1 টন প্লাস ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
হুম হুম।
এই গাড়িটার রেট পড়বে মাত্র 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা। ভাই এটা ব্যাটারি কয়টা থাকবে?
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে 5টা, পাঁচটা ব্যাটারি থাকবে।
মানে আপনার কি প্রত্যেকটা গাড়িতে ব্যাটারি 5টা থাকে?
হ্যাঁ হ্যাঁ, বড় গাড়িতে 5টা, ছোট গাড়ি 2 লাখ টাকার উপরেই 5টা ব্যাটারি, 2 লাখ টাকার নিচে 4টা ব্যাটারি। তারপর আবার আছে এরকম সাইজের এক একটা এক এক ধরনের গাড়ি হয়ে থাকে।
4টা ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে আপনাদের পাওয়ার প্লাস ইলং, তারপরে আমরা যে কিং পাওয়ার, সব ধরনের ব্যাটারি আমরা ইউজ করে থাকি।
আচ্ছা, ব্যাটারি কি ব্যাটারি ইউজ করছেন? যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, যেটা চাইবেন সেটা। তারপর আরেকটা দেখাবো স্যান্ডি বাংলা।
ওকে।
এটা হচ্ছে স্যান্ডি বাংলা গাড়ি।
হুম হুম।
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা স্যান্ডি বাংলা।
আচ্ছা, 1,22,000 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি, হ্যাঁ মধ্যবিত্তের গাড়ি, হ্যাঁ সবাই কিনতে পারবে।
এটি বলা হয় মধ্যবিত্তর গাড়ি, কারণ এটা সবাই ব্যবহার করে।
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি মিনি বোরাক, একদম গর্জিয়াস একটা গাড়ি।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে মাত্র 1 লক্ষ, মাত্র 48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা স্যান্ডি মিনি বোরাক।
1 লক্ষ।
এটা হচ্ছে বেকানো সিট আছে, তারপর হচ্ছে নগদ সাসপেনশন খেলবে, তারপর হচ্ছে original socket jumper, original meter, original headlight, সবকিছু অরিজিনাল, মাত্র 1,48,000 টাকায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ও, তারপরে ভাই?
তারপরে এখানে আরেকটা গাড়ি 9 সিট, এই গাড়িটার হচ্ছে মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা।
হুম হুম। 1,52,000 টাকা।
স্টার ডডু 9 সিট, সব জায়গায় স্টার ডডু লেখা থাকবে, একটা গর্জিয়াস একটা গাড়ি, মাত্র 1,52,000 টাকা।
আচ্ছা। হুম হুম। 52,000 টাকা। ওকে ভাই, তারপরে?
তারপরে আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, রিক্সা শুধু অনলি বডি, অনলি বডি।
রিক্সা। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকায়, 44,000 টাকায় হ্যাঁ গাড়ি পেয়ে যাবেন রিক্সা।
মানে 44,000 টাকা আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা। হুম হুম।
44,000 টাকা আমাদের কাছে রিক্সা পেয়ে যাবে।
মানে কি ছাড়া পাচ্ছে ভাই?
হ্যাঁ, ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া সবকিছু পাবে, অনলি ব্যাটারি ছাড়া সবকিছু পাবে।
শুধু কি ব্যাটারি ছাড়া না সব পাচ্ছে? ব্যাটারি ছাড়া আপনারা সবকিছু পেয়ে যাবেন 44,000 টাকা।
হ্যাঁ, 44,000 টাকায়।
ওকে ভাই।
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো মিনি বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক 6 সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,48,000 টাকা।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা ভিতরে digital headlight, digital meter, digital socket jumper, সবকিছু ডিজিটাল পেয়ে যাবে, একটা ওয়াইফারও পেয়ে যাবে, একটা ফ্যানও পেয়ে যাবে, সবকিছু পেয়ে যাবে এই গাড়িটা মাত্র 1,48,000 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম হুম। কত টাকা? ওকে, তারপরে ভাই?
তারপর একটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি 9 সিট মিনি ইজি বাইক, এটা হচ্ছে মিনি ইজি বাইক 9 সিটের গাড়ি, স্যান্ডি মোটা চাকা, এটা হচ্ছে মোটা চাকা।
সেন্ডি। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় স্যান্ডি মিনি বোরাক গাড়িটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1,55,000 টাকায় স্যান্ডি মিনি বোরাক গাড়িটা পেয়ে যাচ্ছেন।
1,55,000 টাকা। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা এটার দাম, মাত্র 1,36,000 টাকা।
তারপরে ভাই? 36 সাইজ। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো 6 সিট, এটা হচ্ছে স্টার ডডো 6 সিট, বড় চাকা, সবকিছু বড়ই দেখেন, আমার থেকেও বড়, অন্যান্য গাড়ি আমার থেকে সব ছোট।
হুম হুম হুম। এটা অনেক বড়, অনেক বড় ভাই। গাড়িটা বড়, এই গাড়িটা অনেক বড়,
এটা হচ্ছে বড় চাকা, বড় গাড়ি, বড় ইজি বাইকের গাড়ি, অনেক হেভি।
হেভি মাল,
এই যে এটার পিছন দিয়ে দেখতে পাচ্ছেন ইজি বাইকের বাম্পার, ইজি বাইকের সবকিছু আমরা দিয়েছি।
মালটা কিন্তু হেভি। হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে ইজি বাইকের সবকিছু।
হুম।
এটার এটা হচ্ছে মাত্র 1,62,000 টাকা, মাত্র 1,62,000 টাকা এই গাড়িটার দাম।
ভাই, এত বড় গাড়ি 1,62,000 টাকায় ভাই।
হ্যাঁ, 1,62,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র 1,62,000 টাকায়।
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো,
হুম হুম। এখানে উকা ব্র্যান্ডের তো অনেক গাড়ি আছে।
উকা, উকা ব্র্যান্ড আমাদের পর্যাপ্ত আছে।
আচ্ছা।
উকা একদম পাইকারি রেট, যদি বডি সহ নিতে চায়, বডি ব্যাটারি ছাড়া মাত্র 90,000 টাকা।
হুম।
উকা ব্র্যান্ড মাত্র 90,000 টাকা, ব্যাটারি ছাড়া মাত্র 90,000 টাকা, একদম সবচেয়ে কম দামে পেয়ে যাবে একদম।
মাত্র 90,000 টাকা। 90,000 টাকা আপনারা। কয় সিটের গাড়ি ভাই? কয় সিটের গাড়ি 90,000 টাকা?
হ্যাঁ, এটা হচ্ছে 9 সিট, পিছনে 3 জন, মিডলে 3 জন, সামনে 3 জন, 9 জন বা 7 জন বসতে পারবে অ্যাভেলেবেল, বা 9 জন বসতে পারবে।
9 সিটের বা গাড়ি। ইয়েস।
হ্যাঁ, মাত্র 90,000 টাকা শুধু বডি, মাত্র 90,000 টাকা।
90,000, 90,000 টাকা। ওকে ভাই, এটা কি বাঁচবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইটিং জ্বলবে ওকা, মানে ওই যে ট্যাক্সি থাকে, ট্যাক্সি, এই যে আমরা ফালা দিতে পারবো, আবার এটা লাইটিং জ্বলবে।
এটা কি বাঁচবে? হর্ন লাইটে। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 90,000 টাকা।
ওকে ভাই, তারপরে 90,000। রনেক্স।
এই সেই রনেক্স, এই রনেক্সটা রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা রনেক্স,
হুম হুম হুম। রনেক্স 1,25,000 টাকায় পেয়ে যাবেন রনেক্স।
মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা।
তারপর একটা গাড়ি দেখবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি বাংলা গাড়ি, এটা রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা।
হুম হুম।
পরাগ, পরাগ চড়া পরাগ, এটা হচ্ছে পরাগ, শুধু বডি মাত্র 65,000 টাকা, শুধু বডি মাত্র 63,000 টাকা, 65 63, 65 63, এটা হচ্ছে 63, একদম শুধু বডি, ব্যাটারি ছাড়া শুধু বডি।
আচ্ছা, শুধু বডি 62,000 টাকা। মানে এটা ছিল 65 আর এটা ছিল 63,000 টাকা। আচ্ছা, আমি এখানে যদি পুরোপুরি নিতে চাই ব্যাটারিটা ধরেন আপনার কাছে নিলাম।
পুরোপুরি নিতে চাইলে এটা পড়বে 95, এটা পড়বে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা 95,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা সাধারণ ভাই, আমি যদি 95,000 টাকা ইনভেস্ট করি কেমন ইনকাম করা যায় বলেন
এটা পেতে ইনকাম হবে মিনিমাম 30,000 টাকা, কমসে কম 30,000 টাকা ইনকাম না হলে আমি চালায় দেখা দেবো, নিজে চালায় দেখা দেবো।
প্রতি মাসে? অর্থাৎ
যদি পার ডে 1,000 টাকা ইনকাম হয়, মাসে কয় টাকা? 30,000 টাকা, সোজা হিসাব।
30,000 টাকা।
হ্যাঁ,
আর এই গাড়ি ভাই মিনিমাম কত বছর আপনি ঠিক থাকা যায় বলেন?
এটা হচ্ছে মিনিমাম যদি আপনি গাড়িটা একদম যত্ন সহকারে চালান, 1 বছর কিচ্ছু হবে না গাড়িটা, 1 বছর।
এক বছর কিছু হবে না, তার মিনিমাম চালাতে আর সমস্যা হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, শুধু টুকটাক নাট বল্টু টাইট দিতে হবে, এমনি তো বড় ধরনের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা গাড়ি দেখবো সেন্ডি বাংলা, অনেকে কম দামের মধ্যে 9 সিটের গাড়ি যাচ্ছে, এটা রেট হচ্ছে কমের মধ্যে 9 সিট মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় 9 সিটের গাড়ি।
ওকে ভাই, সিএনজি বাংলা ভাই। আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা। আচ্ছা
একটাখানি কথা না, অনেক বড় গাড়ি, মাত্র 1,40,000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডডু 9 সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকায় স্টার ডডু 9 সিটের গাড়ি, মাত্র 1,50,000 টাকা।
হুম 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 এটা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো ডাইনি গাড়ি, ডায়না ডায়নামিক। এই যে দেখতেই পাচ্ছেন গাড়িটা একদম গর্জিয়াস একটা গাড়ি, একদম অটোমোশনের গাড়ি, সবকিছু হেডলাইট মিটার যা আছে সব জায়গায় ডায়নামিক লেখা থাকবে, একদম গর্জিয়াস একটা গাড়ি, সামনে পিছে বাম্পার কমপ্লিট করা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা এই ডায়না ডায়নামিক গাড়িটা।
হুম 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 1,30,000 টাকা। অর্থাৎ ভাই আপনার কাছে 1 লাখ থেকে 1.5 লাখের ভিতরে এরকম অনেক গাড়ি আছে, পর্যাপ্ত গাড়ি আছে।
হ্যাঁ, পর্যাপ্ত গাড়ি আছে, পর্যাপ্ত গাড়ি আছে, 1 থেকে 1.5 ভিতরে পর্যাপ্ত গাড়ি, গাড়ির শেষ নাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সুতরাং আপনাকে আসতে হবে।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, অনেক ভাই আছে এই যে বসে সামনে সামনে বসতে চায়, আমরা সবসময় বাচ্চার লাস্টের সিটে বসতে চাই না, ফার্স্টের সিটে বসতে, মিডিল সিটটা চাইতেছে।
আচ্ছা, মাথা ঘুরায় ভাই, মাথা ঘুরায়।
এই যে সবাই মিডিল সিটটা বসতে ভালোবাসে, তার জন্য আমরা এই গাড়িটা ফোল্ডিং করে দিয়েছি, মিডিল সিটি গাড়িটা ফোল্ডিং করে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইজিবাইক, 5 ব্যাটারি, 9 সিট।
আচ্ছা, হুম হুম
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা আপনি এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2 লক্ষ। অনেকে কমেন্ট করতে পারে ভাই এই গাড়িটা এত বেশি হওয়ার কারণ কি?
এই গাড়িটা হচ্ছে ইজিবাইক auto, মানে এটার বড় আর কোনো গাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
2,65,000 তো দেখেছি, কিন্তু এটা হচ্ছে 2,25,000 টাকা মাত্র।
মানে এটা 2,25,000 বলছেন, অন্য গাড়ি কিন্তু 1,30,000 20,000 আছে।
ওটা হচ্ছে ছোট গাড়ি, এটা হচ্ছে সবচেয়ে বড়, 1 টন প্লাস লোড দিতে পারবে, 1 টন, 1 টন 1000 কেজি প্লাস লোড দিতে পারবে।
1 টন প্লাস।
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাবো কুমিল্লার লাভ গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম হুম
হ্যাঁ, লাভ গাড়ি, লাভ ডিজাইনের এই গাড়িটা এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
মাত্র 1 লক্ষ, মাত্র মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা।
কয় সিটের গাড়ি ভাই এটা? কয় সিটের গাড়ি?
হ্যাঁ, লাভ গাড়ি, মাত্র 6 সিট, সামনে 3 জন পিছনে 3 জন, 6 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে মাত্র 1,35,000 টাকা।
6 সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি এই mini easy bike, mini Borak, Sandy mini Borak, mini easy bike.
হুম আচ্ছা
এটা ফোল্ডিং, এটা মুভিং করে বসতে পারবে।
হুম হুম
এই যে একদম শান্তি বসলে, একদম কোন রিল্যাক্স মোডে একদম বসতে পারো সবাই।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে,
এটা রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
প্রত্যেক জায়গায় জায়গায় স্যান্ডি লেখা, একদম যা আছে প্রত্যেক জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো ইজি বাইক, ইজি বাইক, এটা হচ্ছে ওল্ড মডেল, একটাই গাড়ি আছে এই গাড়িটা, ওল্ড মডেল, একটাই গাড়ি আছে।
ওকে ভাই, তারপরে? হুম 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 আচ্ছা হুম হুম আগেকার মডেল না ভাই?
আগেরটা বলতে 24-এর মডেল, 25-এর মডেল আরো বের হয়ে আছে, একটাই গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা হুম
একটু দেখতে গাড়িটা একটু সৌন্দর্য কম, কিন্তু গাড়িটা পর্যাপ্ত মজবুত, হেভি।
হেভি, যারা হেভি মালটাল বহন করতে চান।
কিন্তু যেই ভাই হেভি মাল নিতে চান এই গাড়িটা একমাত্র নিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
2,10,000 টাকা। আচ্ছা ওকে,
আর এটার আপডেট মডেল হচ্ছে 2,20,000 টাকা।
20,000 টাকা।
আপডেটটাও আছে, ওল্ডটাও আছে, দুটোটাই আছে। তারপর আরেকটা গাড়ি দেখাবো পঙ্খিরাজ গাড়ি, ড্রাম গাড়ি।
ওকে ভাই,
এই প্রথম 2025 সালের গাড়ি, পঙ্খিরাজ গাড়ি।
2025 সালের। আচ্ছা আচ্ছা,
এটা 1 টন প্লাস লোড দিতে পারবে এবং কি টান পর্যাপ্ত হইব, টান পর্যাপ্ত টান হবে।
1 টন। আচ্ছা আচ্ছা হুম
এটা এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
2,20,000 টাকা। ভাই আমি তো ওই গাড়ির পরিবর্তে এই গাড়ি নিবো, কারণ এই গাড়ি দেখতে মনে হচ্ছে মজবুত, খুব বেশি মজবুত।
হ্যাঁ, এই গাড়িটা দেখতে মজবুত, সব দিক দিয়ে মজবুত, কিন্তু একটু সৌন্দর্য কম।
হুম
এর লেগে মানুষের চাহিদা আছে পর্যাপ্ত, অর্ডার দিয়ে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এবং কি এই গাড়িটা অর্ডার দিয়ে নিতে হলে আমাকে 9 থেকে 7 থেকে 10 দিন সময় দিতে হবে, 7 থেকে 10 দিন দিয়ে দিবেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মূলত এই গাড়ি ভাই যারা নিয়েছে আপনার কাছ থেকে, বিশেষ করে এই গাড়ির কাজ কি হচ্ছে, যারা মাল বহন করতে চায় তারা কিন্তু এই গাড়িটা ব্যবহার করতে পারেন, কারণ অনেক ভালো কাজ।
ব্যবহার করতে পারবেন। তারপর আরেকটা গাড়ি আছে gold steering, hydraulic brake, Leguna, same Leguna, এটা হচ্ছে পিছনে লেগুনা।
হুম হুম ও Leguna, সেম লেগুনা, ইয়েস।
এই লেগুনা গাড়িটা হচ্ছে মাত্র 1,55,000 টাকা এবং gold steering, gold steering, gold private car steering.
হুম হুম 1,55,000 টাকা। ও আচ্ছা আচ্ছা
এটার ভিতরে একমাত্র পেয়ে যাবেন প্রাইভেট কার স্টারিং এবং হাইড্রোলিক ব্রেক, মাত্র 1,55,000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 1,55,000 টাকায়।
হুম 1,55,000 টাকায় পেয়ে যাবেন লেগুনা গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের পর্যাপ্ত ব্যাটারি আছে।
ওকে
এই যে ব্যাটারি 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি।
হুম
এই যে এডিক্সিন আছে, পাওয়ার প্লাস আছে, পান্না পাওয়ার আছে, পাওয়ারম্যান আছে, কিং পাওয়ার আছে, ইলং আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম এগুলো কি আলাদা কিনতে পারবে?
এগুলো আলাদা আমাদের কাছে কিনতে পাবেন, বা গাড়ির সাথে তো দিয়েই দেবো আমরা, যার যেই ব্যাটারি চয়েস সেই ব্যাটারি দিয়ে কিনে দিতে পারবে।
আচ্ছা হুম ওকে সাধারণ ভাই।
হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে আমাদের পাওয়া যাবে আরো কেবিন, এই যে চেসিস কেবিন, এটি পার্ট টু পার্ট কিনতে পাবেন।
হুম আলাদাভাবে বলে দেন এগুলো কেমন দাম হতে পারে?
তারপরে আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে গ্লাস ফ্রেম, খুঁটি, মিনার সবকিছু আমাদের কাছে কিনতে পারবে।
তো এগুলো কেউ আলাদা কিনতে চাইলে কেমন দাম হতে পারে?
হ্যাঁ, এগুলো আমরা আলাদা রেট দিয়েছি একটা, হ্যাঁ, ভিডিওতে। এগুলো সবকিছু এই যে চেষ্টা 10,000 টাকা, বড় হচ্ছে 13,000 টাকা, ছোট কেবিনটা হচ্ছে 13,000 টাকা, বা বড় কেবিন হচ্ছে 13,000 টাকা, ছোটটা হচ্ছে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন রেঞ্জের গাড়ি আছে আমাদের কাছে।
আলাদা আলাদা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলাদা।
আজান ভাই, এটা আবার কোন শোরুম ভাই?
এটা হচ্ছে আমার আরেকটা শোরুম, একদম কাস্টমার ভাইদের জন্য, যেটা কক্সবাজার থেকে আইসা গাড়ি বৈশা থেকে ফিটিং করে নিবে, আর বাইক যাওয়ার দরকার নেই। কিন্তু আমাদের অটোমেটিক রেডিমেড রেখেছি গাড়ি, রেডিমেড আপনারা ওইব চয় যাবো ডাইরেক্ট হয়ে যাবেন গা, কিন্তু কোনো বসে থাকার কারণ নাই।
এখানে থাকতে পারবে? ও মাশাআল্লাহ, মানে আসছে চট্টগ্রাম থেকে মনে করেন আসছে, দিনাজপুর থেকে আসছে, রাত হয়ে গেছে, এখানে থাকিয়ে থেকে পরের দিন সকালে ফিরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকার তো প্রয়োজন নাই, উনি গাড়ি নগদ করে নিয়ে যাবে। অনেক দোকানদার আছে গাড়ি আইনা ফিটিং করে দেয়, আমরা পর্যাপ্ত গাড়ি ফিটিং করে রেখে দিয়েছি আপনাদের জন্য।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার, যার যে কালার পছন্দ এটা হচ্ছে এই কালার।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন উকা, উকার গাড়ির শেষ নাই আমার এদিকে উকা গাড়ি দেখতে পাচ্ছেন।
হুম হুম আমি এই প্রথম উকা গাড়ি দেখলাম ভাই।
এই যে এদিকে আসেন, উকা, এই যে উকা গাড়ির শেষ নাই।
উকা গাড়ির মডেলটা খুব ভালো। 2025 সালে আমার মনে হয় হিট হবে ভাই উকা গাড়িটা।
হ্যাঁ, এই উকা গাড়িটা, হ্যাঁ, উকা গাড়ি পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে আছে।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা, উকা গাড়িটা 2025 সালে কিন্তু হিট হতে পারে।
হ্যাঁ,
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে,
তারপরে এখানে আমাদের একটা স্যান্ডি আছে, ইজিবাইক আপডেটটা, এই আপডেট গাড়ি স্যান্ডি, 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 স্যান্ডি আপডেট গাড়িটা একদম সফট সিট, সফট মুলাম সিট।
সিএনজি সেন্ডি সেন্ডি, আচ্ছা আচ্ছা। হুম
এই গাড়িটার হচ্ছে মাত্র 2,25,000 টাকা। আপডেট ডিজাইন, আপডেট সবকিছু, মাত্র 2,25,000 টাকা।
2,25,000 টাকা। ওকে, জানিয়ে দিচ্ছেন। এখানে এই রুমে কি রেখেছেন ভাই?
এই রুমে আমরা রাখছি পার্টস, এই যে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা পার্টস আমরা রাখছি।
ও আলাদা আলাদা পার্টস নকশা করে কিনতে পারবে।
এই যে এখানেও হচ্ছে পার্টস রাখছি আমরা, পর্যাপ্ত পরিমাণ পার্টস।
ও আচ্ছা,
আমাদের কাছে একমাত্র হাইড্রোলিক ব্রেক পাবেন, হাইড্রোলিক ব্রেক ডিফারেনশিয়াল, হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
হাইড্রোলিক ব্রেক আলাদাভাবে কিনতে পারবে।
মাত্র 11,500 টাকা আমাদের কাছে খুচরা পার্টসও পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন একদম পর্যাপ্ত পরিমাণ।
হাইড্রোলিক ব্রেক, ও আচ্ছা, দেখেন বিভিন্ন ধরনের পার্টস পেয়ে যাবেন।
হ্যাঁ, এই বাসের সবকিছু পার্টস যা আছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আসবেন দেখবেন নিয়ে যাবেন, সবকিছু আছে যা আছে।
আর এ পাশে কি রেখেছেন ভাই? কি কি রয়েছে? ব্যাটারি রয়েছে, আর কি কি রয়েছে, সব ধরনের আইটেম রয়েছে।
হ্যাঁ।
যা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। গাড়ির A to Z item কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।